আসসালামু আলাইকুম সবাইকে। আমরা বর্তমানে আছি সাভার সিন্দুরিয়া নামক এক জায়গায়। এখানে পরিবেশটা খুবই সুন্দর। আমরা বিকালে আসছি, তাই এখানে একটু ঘুরতে। এখানে আমরা এর আগেও আসছি অনেকবার। এখানের বিশেষত্ব হলো এখানে পরিবেশটা খুবই সুন্দর এবং পাশেই হলো সাভার নদী, এবং এখানে কিছু দোকান আছে যেখানে মুড়ি মাখা পাওয়া যায়। আপনাদের যার যার মতো করে বিভিন্ন আইটেম কিনে নেবেন ভাজা পোড়া, সাথে ওরা মুড়ি দিবে। আপনি নির্দিষ্ট পরিমাণ মুড়ি কিনতে পারবেন, আলাদা আলাদা করে ভাজা পোড়া কিনতে পারবেন এবং আপনার ওদের কাছে বল টল সবই আছে। আপনারা নিজে নিজ নিজের মতো করে মাখিয়ে ওখানে খাইতে পারবেন। এখানে দেখতেছেন আপনার অনেকগুলা দোকান, এই সবগুলা দোকানগুলোতেই একই ব্যবস্থা করা আছে এবং প্রত্যেকটা দোকান মাটি মাচা দিয়ে জমির মধ্যেখানে করা হয়েছে। পরিবেশটা খুবই ভালো লাগে, নিচে অনেক পানি। তো আপনারা চাইলে এখানে এক ঘন্টার জন্য আসতে পারবেন, আপনাদের বিকালটা ভালোই কাটবে। এখানে অনেকেই আসে, সরিষা সিজনে বেশিরভাগ মানুষ দেখা যায় এখানে। এখানে সরিষা ফুলের সাথে অনেকে ছবি টবি তুলে। তো আমি ডিসক্রিপশনে আপনাদের এই জায়গাটার Location:-টা গুগল ম্যাপে দিয়ে দিব। ধন্যবাদ।